আর এই মুহূর্তে একেবারে সকাল সকাল একটু অযোধ্যা নগরের দিকেও নজর রাখা যাক, তার কারণ হাতে তো মাত্র আর 16টা দিন রয়েছে, মাত্র 16 দিন। এবং সেই 16 দিনের পরই সে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে গোটা দেশ। যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, অযোধ্যার রাম মন্দিরের ছবিটা। প্রত্যেকটা দিন যেভাবে ধীরে ধীরে এই অযোধ্যার রাম মন্দিরকে সাজিয়ে তোলা হচ্ছে, একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, সেই ছবিটাও কিন্তু রিপাবলিক বাংলা প্রথম আপনাদের সামনে তুলে ধরে। দেখতেই পাচ্ছেন যেভাবে স্থাপত্য, ভাস্কর্য, বলা যেতে পারে যে এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতের এই যে ঐতিহ্য, তাই তুলে ধরা হয়েছে এই রাম মন্দিরকে কেন্দ্র করে। অর্থাৎ রাম মন্দিরে যেভাবে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, একদিকে হনুমানজির মূর্তি সেখানে প্রতিস্থাপন করা হয়েছে, ঠিক তার পাশাপাশি আপনারা জানেন যে ইতিমধ্যেই এই রামায়ণের যে সকল পটভূমিগুলো রয়েছে তা কিন্তু চিত্র আকারে এই মন্দিরের দেওয়ালে আঁকা হচ্ছে, তা তুলে ধরা হচ্ছে। এবং তারই সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই যাতে এই অনুষ্ঠান অর্থাৎ আগামী 22শে জানুয়ারির এই অনুষ্ঠান আরও সাফল্যমণ্ডিত হয়, সেই কারণে বিরাট আয়োজনের চেষ্টায় রয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। গোটা উত্তরপ্রদেশে জুড়ে এই মুহূর্তে সাজো সাজো রব, দেশ জুড়ে উৎসবের আয়োজন করতে তৎপর রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবং এই 22শে তারিখের এই যে রাম মন্দিরের উদ্বোধন, যেই উদ্বোধন একেবারে জমকালোভাবেই হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর উপস্থিতিতে, এবং উপস্থিত হিসেবে থাকবেন অতিথিরা, বিশিষ্টজনেরা। এবং ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু ঢেলে যেমন কড়াকড় নজরদারির মধ্যে রয়েছে, ঠিক একই রকমভাবে গোটা অযোধ্যা নগরীকে ঢেলে সাজানো হয়েছে। যে ছবি দেখতে পাচ্ছেন গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা কর সেবকরা, তারা এই মুহূর্তে সেখানে নিরন্তর কাজ করে চলেছেন। অন্যদিকে আপনাদেরকে একটু দেখাই, গুপ্তার ঘাট সরযূ নদীর এই ঘাটকে পবিত্র বলে মনে করেন অযোধ্যাবাসী। কথিত আছে শ্রীরামচন্দ্র এই ঘাটেই জল সমাধি হয়েছিলেন। প্রথম এই ঘাট নির্মাণ করেন রাজা দর্শন সিং। তারপর থেকে যুগের পর যুগ এই ঘাটে আসেন দর্শনার্থীরা। তাদের কাছে এই ঘাট অত্যন্ত পবিত্র। অযোধ্যা নগরীর অন্যান্য মন্দিরগুলোর পাশাপাশি সংস্কার করা হচ্ছে এই ঘাটেরও, যেই ঘাটে বহু পুণ্যার্থীরা তারাও ভিড় জমাচ্ছেন।
অযোধ্যায় যারা ঘুরতে আসেন এবং যারা সেবাইতরা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে সরযূ নদীর এই গুপ্তার ঘাট তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা পবিত্র বলে মনে করেন। কথিত আছে শ্রীরামচন্দ্র সরযূ নদীর এই গুপ্তার ঘাটেই জল সমাধি তিনি নিয়েছিলেন। রাজা দর্শন সিং তিনি এখানে প্রথম এই ঘাটের নির্মাণ করেছিলেন এবং তারপর থেকেই এই ঘাটে সেখানে কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা পর্যটকেরা রয়েছেন, প্রত্যেকেই এখানে আসা যাওয়া শুরু করেন। ঘাটের উন্নয়ন করা হয়, ঘাটের সংস্কারও করা হয় এবং ইতিমধ্যেই যখন 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন, যখন অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গার যে অযোধ্যার মন্দিরগুলো রয়েছে ছোট ছোট, সেই মন্দিরগুলোর যখন সংস্কার করা হচ্ছে ঠিক তখনই বাদ যায়নি গুপ্তার ঘাটও।
যোগী আদিত্যনাথ সরকারের পক্ষ থেকে এই গুপ্তার ঘাটকেও নতুনভাবে সাজিয়ে তোলার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, এই যে গুপ্তার ঘাটের পুরো জায়গাটা রয়েছে, সেই জায়গাটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, যাতে এখানে যারা আসবেন, যারা দর্শন করতে আসবেন এবং যারা এই জায়গাতে এসে নৌকা বিহার করবেন, তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকেও নজর রাখা হচ্ছে। এবং এই গুপ্তার ঘাটকে কেন্দ্র করে কিন্তু এখানে ছোট ছোট অনেক দোকান পসরা সেজে উঠেছে, যেগুলো দর্শনার্থীদের কাছে অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত কাছে। এই গুপ্তার ঘাটকে কেন্দ্র করে জড়িয়ে রয়েছে শ্রীরামচন্দ্রের এই ইতিহাস, যাকে কেন্দ্র করে বছরের পর বছর, যুগের পর যুগ সাধারণ মানুষের উন্মাদনা কিন্তু এই গুপ্তার ঘাটকে কেন্দ্র করে থাকে। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, অযোধ্যা।